এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বাড়িয়ে জানাই শুভেচ্ছা। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা। সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস, দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো
এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান।
সর্বনাশ। সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস, দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গী হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। আমরা শিবির গড়েছি।
আমরা আমাদের জীবনের যে পথ চলা, পথ চলাকে যদি আমরা আমাদের বিভিন্ন স্টেপ ধরি আর কি, একটার উপর একটা, আমরা যেখান থেকে আমাদের জীবনে ফেল করব সেখান থেকেই আমরা নিচের দিকে পড়ে যাব। সাইন্টিফিক ভাবে এটা তো আমরা ধরতেই পারি যে আপনি যত উপর থেকে পড়বেন আপনার কমপক্ষে একটা হাড় কি হবে তত বেশি ভাঙবে না। যে ঠিক তেমনি ভাবে আপনি আপনার জীবনের পথ চলায় যত উপর থেকে পড়বেন, আপনার ফ্যামিলির স্বপ্ন আপনাকে নিয়ে যত বেশি থাকবে, তাদের কষ্ট।
বেশি হবে।
অনেক ভালো লাগতেছে, কারণ ছাত্র শিবিরে অনেক কিছু ভালো আছে, সব দিকেই পড়াশোনা, আপনি ইসলামিক ব্যাপার সব কিছুই ভালো।
বাংলাদেশ ছাত্র শিবিরের যে আয়োজন, এটা খুব ভালো লাগছে। এর আগে এরকম আয়োজন দেশে হয়নি, আর হবে কিনা আমরা দেশের যদি পরিস্থিতি এরকম থাকে তো ভবিষ্যতে আবারও হতে পারে। তো ছাত্র শিবির সংগঠন খুবই ভালো, আমরা সমর্থন করি বাংলাদেশ ছাত্র শিবিরকে। আর আমরা চাই যে ভবিষ্যতে আমাদের পলিটেকনিকের পাশে যেন ছাত্র শিবির থাকে, আমরা যেন ছাত্র শিবিরের পাশে থাকতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন।
এই মহৎ আয়োজন, সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা।